ভাষার উদ্ভব কিভাবে হয়েছিল, মানুষ কিভাবে তা করেছিল, তার সহস্র বছরের সাধনা ছিল। বুধবার সন্ধ্যায় কৃষ্ণনগর রবীন্দ্র ভবনের নদিয়া ভাষা উৎসবে এ নিয়ে বললেন বিশিষ্ট সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় বা তিনি কি বললেন, এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভাষার উদ্ভব ও মানুষ কিভাবে যোগাযোগ স্থাপন করলেন, বললেন শীর্ষ।
খুব সাধ ছিল যে আমি পুলিশ হব, তাতে লোকে ভয় পাবে। পুলিশ অফিসার এখানে রয়েছেন, জেলা শাসক রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, তাহলে সবাইকে আমরা অপবিস্ত ভয়ও পাই। ভাষার উদ্ভব কিভাবে হয়েছিল আপনারা হয়তো জানেন। মানুষ মরণশীল, মৃত্যুকে সে অতিক্রম করতে পারে না কখনো, কিন্তু তার ভিতরে এমন কিছু আবেগ, উদ্বেলতা দেখা দেয় কখনো সখনো, তার মৃত্যুকে অতিক্রম করার ইচ্ছে হয়। সেজন্যই যখন মানুষের ভাষা ছিল না, যখন তারা পরস্পরের সঙ্গে কমিউনিকেট করতে পারত না, তখন মানুষ যখন দেখতো একটা হরিণ দৌড়ে যাচ্ছে, তার যে লীলায়িত দৌড়, তার যে কাব্যময় গতি, সে দেখল। দেখার পর তার মনে হলো যে আমি যা দেখলাম তা তো আমার সঙ্গে সঙ্গে ফুরিয়ে যাবে, তাহলে কি করা যায়? ভাবতে ভাবতে সে একখণ্ড পাথর তুলে নিল, গুহার ভেতরে ঢুকে সে গুহার গায়ে চিত্রায়িত করতে শুরু করলো। কখনো হরিণ, কখনো গাছ, কখনো যা সে দেখছে চন্দ্রের উদয়, বর্ষাকাল, একটা বাঘ দৌড়ে যাচ্ছে। সে এই পাথরের গায়ে ছবি আঁকতে শুরু করলো। শিলালেখ, এই যে একের পর এক মানুষ শিলাগাত্রে ছবি আঁকছে, তার একটাই উদ্দেশ্য যে আমি তো মরে যাব, কিন্তু আমি আজ যা ভাবলাম, যা দেখলাম, যাকে ভালোবাসলাম, আমার পরবর্তী যে প্রজন্ম আসবে তাদের জন্য এইটুকু রেখে গেলাম যে আমার এই সন্ধ্যেটা খুব ভালো লেগেছিল, আমার হরিণের দৌড় খুব সুন্দর মনে হয়েছিল, আমার এই বৃষ্টিপাত খুব ভালো লেগেছিল। রাত্রে লিখতে শুরু করলো। আর এই লিখতে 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 ওই গুহা গাত্রের খোদাই করা শিলালেখ আস্তে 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 অক্ষরে পরিণত হতে লাগলো। ভাষার জন্ম হলো। মানুষ পরস্পরের সঙ্গে কমিউনিকেট করতে শিখল, পরস্পরের নাম দিল, চিহ্নিত করল, তুমি রাম, তুমি শ্যাম, তুমি যদু, তুমি মধু। এইভাবে ভাষা আস্তে আস্তে এলো। বহু বছর লেগেছিল মানুষের এই ভাষা আবিষ্কার করতে, এই কমিউনিকেশন সৃষ্টি করতে পরস্পরের সঙ্গে বহু হাজার বছর লেগেছিল। আর সেই যে ভাষা আস্তে আস্তে পরিবর্তিত হয়ে আজকে আমাদের কাছে কত সহজলভ্য হয়ে গেছে। আমরা যেন কখনো ভুলে না যাই যে এর পিছনে আমাদের পূর্বপুরুষদের বহু সহস্র বৎসরের সাধনা ছিল, পরিশ্রম ছিল, আকুল ব্যাকুলতা ছিল। সেইগুলোই আজকে আমাদের ভাষার মধ্যে নির্ঝরের মতো প্রবাহিত। যা খুশি না করে ভাষাকে নানানভাবে ব্যবহার করা যায়। লোককে অপমান করার জন্য ব্যবহার করা যায়, লোককে ধিক্কার জানানোর জন্য ব্যবহার করা যায়, লোককে ভালোবাসবার জন্য ব্যবহার করা যায়, শান্তির বাণী ছিটানো যায়, যুদ্ধের বার্তা দেওয়া যায়। ভাষাকে আমরা কোনভাবে ব্যবহার করব? আজকাল সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সর্বত্র ভাষার প্রয়োগে মানুষ কত কদর্যতা অবলম্বন করে মাঝে মাঝে। কখনো কখনো খুব ভালো কথাও শুনি, মন্দ কথাও অনেক কানে আসে। মন্দ কথাগুলোকে প্রত্যাখ্যান করার চেষ্টা করি, সবসময় পেরে উঠি না। যাই হোক, আপনারা ভাষা নিয়ে উৎসব করছেন, এটি পবিত্র উৎসব। মনে রাখতে হবে এই ভাষার পিছনে হাজার হাজার মানুষের হাজার হাজার বছরের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম আছে, সেইটি যেন ভুলে না যাই। তাই আজকে আপনাদের ভাষার উৎসবে সেই বার্তায় দিতে আসা, ভাষাকে পবিত্রতার সঙ্গে ব্যবহার করুন। ভাষাকে ব্যবহার করতে একটু শেখা দরকার, সেটাও যেন আমরা শিখি, আমরা মনে রাখি। এর কাছে আজকে আমার এই প্রথম অংশের নিবেদন, আর একটু আলোচনা করা যাবে।